Hello viewers, welcome to my YouTube channel sumu's green life. আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, কিভাবে ড্রাগন ফুলের পরাগায়ন করবেন এবং পোকার আক্রমণে কি কি করবেন। আজকে সকাল সকাল ছাদে চলে গিয়েছি আমার ফুলটি পরাগায়ন করার জন্য, কারণ দিনের আলোতে ফুলটি দলা পেকে যাবে। এসেই দেখি আমার ফুলের ভিতরে অনেকগুলো পোকা আক্রমণ করেছে, কিন্তু আমার এতে খুব ভালো লাগছে, কারণ পোকা আক্রমণ করলে যে ক্ষতি হয় তা না। পোকা যখন এক ফুল থেকে অন্য ফুলে যায় তখন এর মাধ্যমে পরাগায়ন স্থানান্তর হয়। এতে আপনি আলাদাভাবে পরাগায়ন না করলেও চলে, তাও আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আমার হাত দিয়ে
করে দেখাচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়ে বা কাপড় দিয়েও তা করতে পারেন।
এবার আসা যাক পরাগায়ন কেন করব, পরাগায়ন করলে কি হয়, পরাগায়ন ছাড়াই তো ফল হয়। কথাটা ঠিক, তবে পরাগায়ন করলে আপনার ফলের সাইজ অনেকটাই বড় হবে এবং অনেকের ফল বড় হয়েও পচে যায়, ওই পচন থেকেও রোধ হবে। ড্রাগন বাগানের সকল আপডেট পেতে হলে এবং ছাদ বাগানের সকল খুঁটিনাটি সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।